আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো শীতের সিজন চলে আসছে, আর আমরা এই শীত মানেই হচ্ছে আমাদের জন্য একটা আনন্দের দিন। তো এই শীতের সিজনে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মানে আনন্দ সবাই মিলে উদযাপন করে থাকি। তো এই যে দেখেন আমরা এখানে বারবিকিউ করব ভাবছি। তো এখানে আমরা মুরগির মাংস পুড়িয়ে তারপরে হচ্ছে সবাই মিলে খাবো। তো এই জন্য আমরা এই জায়গাটার ভিতরে, আগের এটা আমাদের কিন্তু পুরানো বাসায় যেখানে আমরা হাঁস মুরগি পালন করেছিলাম। তো মুরগি পোড়ানোর জন্য কিন্তু আমাদের একটা কয়লা তৈরি করতে হবে। তো এই জন্য আমরা এখানে প্রথমে কয়লাটা বানিয়ে নিলাম। তো আমাদের শক্ত লার্কি ছিল, ওগুলা আমার ছোট ভাই এবং আমি সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি। তো দেখেন কতটা লাল হয়েছে আগুনটা। তো এটার ভিতরে কিন্তু আমাদের মুরগিটা সুন্দরভাবে ফ্রাই করা হয়ে যাবে। তো এই জায়গাটার ভিতরে কিন্তু আমরা আগে হাঁস মুরগি পালন করতাম। তো এখন হচ্ছে আমার ছোট ভাই থাকে, তো ওই এখন এই জায়গায় গাছ পালন করে, গাছ আর কি, ওর পশু পাখি নাই, ও শুধু গাছ রোপণ করেছে। তো দেখেন আমরা কিন্তু বারবিকিউ করার জন্য এই এখানে একটা জ্বালানি বিছিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে তো এটার ভিতর মাংসটা বিছিয়ে দেওয়া হয়েছে। তো কিছুক্ষণ পর আমরা এই মাংসটা উল্টিয়ে দিয়েছি। তো মাংসটা কিন্তু ভালোই ফ্রাই হয়েছে। তো আমার লাইফে কিন্তু মানে এভাবে বারবিকিউটা আজকেই প্রথম। এর আগে আমরা মুরগি পোড়াইছিলাম, মানে আস্ত মুরগি, তো ওইটা খেতে খুব ভালো লেগেছিল। তো দেখেন এইভাবে আমরা এই কাজটা সম্পূর্ণ করলাম। তো অবশেষে আমাদের বারবিকিউটা করা হয়ে গেছে। তো আমরা এখন এটা নিয়ে আসলাম ওদের ঘরে। তো এখন হচ্ছে আমরা এটা খাওয়ার জন্য আর কি লুচি বানিয়েছিলাম। তো সবাই মিলে এইভাবে যখন এনজয় করা হয় তখন কিন্তু মনটা ভালো লাগে। তো এই যে দেখেন আমরা এটা হয়ে গেছে, পুরোপুরি ভিতরে সিদ্ধ হয়ে গেছে। আর এটা খাওয়ার জন্য সস, শসা, তারপরে সালাদ আর কি, এটা বেস্ট ছিল, ভালোই ছিল। এরপরে হচ্ছে ভোর হলো, আমরা হচ্ছে মুরগির কাছে, মুরগি আমাদের ছেড়ে দেওয়া হয়েছে। তো মুরগিগুলো দেখি এইখানে ওইখানে হাঁটাহাঁটি করতেছে। তো হচ্ছে এখন হচ্ছে শীত, প্রচণ্ড শীত পড়ে আমাদের এলাকায়। তো আর শীতের কারণে কিন্তু আমাদের মুরগিগুলো অনেক আগেই সমস্যা হতো। যেহেতু আমাদের মুরগিগুলো ভ্যাকসিন কমপ্লিট করেছি, এই জন্য ওরকম কোনো সমস্যা হয় নাই। তো আমরা মাঝে মাঝে ওদেরকে ওষুধও দেই। তো এই যে দেখেন, এই যে আমাদের যে মুরগিটা, তো মুরগিটা মাশাআল্লাহ ওর কালারটা আমার কাছে খুব ভালো লাগে। তো এর আগে আমাদের এরকম একটা মুরগি কিনেছিলাম, মোরগ মুরগি। তো ওর নাম ছিল ফুলটুসি সম্ভবত। ওই মুরগিটা মারা গিয়েছিল আমার মনে হয়, তো খেয়াল নাই মুরগিটা কি হলো। তো আমার মনে হয় মারা গিয়েছিল, একবার কুচে বসেছিল, তো কুচে থাকা অবস্থায় মারা গিয়েছিল এরকম মনে হচ্ছে। তো ওইরকম একটা কালার মুরগি হয়েছে, আমাদের খুব ভালো লাগতেছে। তো এই মুরগিটাও কিন্তু মাঝে মাঝে হাসি কাশি দেয়। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই মুরগিগুলো সুস্থ থাকে।
তো এই যে আমাদের মায়াবতী, মায়াবতী কিন্তু প্রায় অনেক দিন ধরে হাঁচি কাশি দিচ্ছে। তো দিলে কি হবে, মাঝে মাঝে ডিম পাড়া গ্যাপ দিয়ে দিয়েছে, আগের মতো তেমন একটা ডিম পারে না। তো আবার মাঝে মাঝে দেখি চুপচাপ বসে থাকে, মানে কুকুরের যে দৌড়ান দিলেও খুব তাড়াতাড়ি ধরে ফেলতে পারবে এরকম অবস্থা। আর ওজনটা খুব ভারী। আর হচ্ছে এই যে আমাদের পুঁখিবুড়ির বাচ্চাগুলো, তো পুঁখিবুড়ির বাচ্চাগুলো আমরা একটু দেরি করে বাইরে ছাড়ি, কারণ হচ্ছে যেহেতু শীতকাল, তো শীতকালে একটু দেরি করে ছাড়ি, রোদ যখন উঠে তখন ছাড়ি। আবার যখন ধরেন বিকাল হয়েছে, রোদ আছে এখনও বাইরে, ওই অবস্থায় আবার ব্যালকনিতে নিয়ে আসি। তো এইভাবে হচ্ছে আমাদের মোরগ মুরগিগুলো পালন করতেছি। তো এই যে মাঝে মাঝে ভিজা খাবারটা দেই, মাঝে বলতে যখন রোদ বান থাকে তখনই দেওয়া হয়। তো এই যে বাইরে আমাদের মুরগির বাচ্চা আছে, তারপরে এই যে পাশের লাল মুরগিটা, তো মাল আমাদের লাল এই যে মুরগিটা, এটা আমাদের না, পাশের আফার মুরগি। তো হয়েছে কি, এই মুরগিটা ডিম পারতাছে, তো ডিম তো তারা খেয়ে নিচ্ছে, তারা বাচ্চা ফুটাবে না, আর এটা কুচে আসবে না, আসবেও না মনে হয়। তো আমি তাদের কাছ থেকে চারটা মুরগির ডিম, মানে লাল ডিম চেঞ্জ করে আনছি, পুরোপুরি লাল না। তো ওই ডিম আমার ইচ্ছা আছে যদি আমাদের কোনো মুরগি কুচে আসে তাহলে তাদেরকে দিয়ে ফোটানোর ইচ্ছা আছে। তো দেখি কি করা যায়। আর এই যে দেখেন আমাদের লাউ গাছের ছাকা, মাশাআল্লাহ অনেকটা সুন্দরভাবে বেড়ে উঠেছে। এর আগে তো কম ছিল, তো এখন খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তো দেখেন পাশের আফার মুরগির বাচ্চা ফুটেছে, তাদের বাচ্চা ভালোই চোদ্দো পনেরোটার মতো বাচ্চা এখানে আছে। তো আমাদের মায়াবতীর ডিম নিয়েছিল চারটা, তো পিস ডিম হয় নাই, কেন যেন হয় নাই। তো এই যে তাদের বাচ্চা, এই মুরগির ডিমটাও কিন্তু লাল কালারের হয়, সুন্দর দেশি, অরিজিনাল দেশি এই মুরগির বাচ্চাগুলো। তো এই বাচ্চাগুলো আমাদের পুকুরের বাচ্চার একটু ছোট আর কি, তুলনামূলক কয়েকদিন ছোট।
না, এগুলাই না নষ্ট করা লাগবো না। তুমি এটা আনছো তো, এটা না খেলো। হ্যাঁ, আমি না বাবারে বলে দিতেছি,
তো এই বাচ্চাগুলো কিন্তু দেখেন পেখম গজিয়ে গেছে সুন্দরভাবে। মা মুরগিটা সুন্দরভাবে মুরগির বাচ্চাগুলো পালন করতে পারে, গুছিয়ে গেছে রাখতে পারে।
সব ভেঙে গেল।
আর এই মুরগিটা কিন্তু ডিম পনেরো থেকে বিশটার মতো নিয়ে কুচ নিয়ে বসতে পারে, মানে এতটা তার অ্যাবিলিটি আছে, ক্ষমতা আছে ধারণ করার। তো আমাদের মুরগিগুলো বেশি ডিম নিতে পারে না। আর এর আগে তো দিয়েছিলাম আমাদের সুন্দরীকে, তো সুন্দরী যেহেতু মোটা সোটা মুরগি, তো ওই বাচ্চাগুলো ফুটিয়ে তারপর বাচ্চাগুলো বাঁচাতে আর পারে নাই, পাড়া দিয়ে ছেঁচে মেচে নষ্ট করে মেরে ফেলছে। তো এখন আমাদের চিন্তা ভাবনা অন্যরকম, যে আমাদের ফুলটুসিকে সুন্দরীকে আর কুচি বসাবো না, ওই ডিম পারলে ডিম খাবো, বিক্রি করবো, আর ফোটালে অন্য মুরগি দিয়ে ফোটাবো ভাবছি।
তো এরাও কিন্তু চিন্তা ভাবনা করছিল যে শীতে মুরগির বাচ্চা ফুটাবো, পালতে পারবো কি না। তো এখনও কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাস রয়েছে, তখন কিন্তু কড়া একদম কঠিন শীত পড়ে। তো ওই সময় মুরগির বাচ্চাগুলো কী অবস্থা হবে, যদি সূর্য না ওঠে তাহলে কিন্তু মুরগির বাচ্চাদের জন্য খুবই কঠিন একটা সময় যাবে তখন। তো দেখি আল্লাহ ভরসা, মুরগির বাচ্চা যেহেতু ফুটিয়ে ফেলছি তো ওদেরকে একটু সঠিকভাবে যত্ন নিচ্ছি যে কয়টা বাঁচে। তো আমাদের মুরগির বাচ্চা কিন্তু দুইটা মারা গিয়েছে, সেগুলো হচ্ছে ফুলটুসির বাচ্চা ছিল, ছোট ছিল তো, তো অতটা খাবারও কেড়ে খেতে পারতো না, তো বড় কম হয়েছিল আর সব মিলিয়ে ওই বাচ্চাগুলো আর কি পেকম বড় হয়ে গিয়েছিলো, এই কারণে আর কি মারা গিয়েছে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।